স্থান কিভাবে, মানুষ কিভাবে বাড়িতে ভোট দিতে যাইতেছে, তো ঠিক একইভাবে এখন আমরা চলে আসলাম ঘাট। সদরঘাট কি পরিমাণে মানুষ লঞ্চ দিয়ে যাইতেছে, এটা দেখলে আপনি অবশ্যই, কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। এখন আমরা সদরঘাট লঞ্চ স্টেশনে আছি। আসলে অনেক দূর থেকে আমি সদরঘাটে আসছি, কিন্তু সদরঘাটে নেটে ডিস্টার্ব হওয়ার কারণে আমরা সুন্দরভাবে ভিডিওটা হইতেছে না। তো যেহেতু এখন রাত্রে, আসলে মানুষ এখন বাড়ি যাইতেছে। আসলে ঈদের ভাই বন্ধুরা, আপনারা সবাই চিনেন, আমি মোহাম্মদ রমিজ আলী, আপনাদের সবার ভালোবাসার মানুষ। তো এখন আছি সদরঘাটে, আপনাদেরকে সরাসরি দেখাবো আজকের লাইভটা। যেহেতু সদরঘাটে লঞ্চের ভিতরে আপনারা সবাই জানেন যে লঞ্চের ভিতরে কিন্তু আপনার ইয়ে আছে, আলো আছে, কিন্তু টার্মিনালটাতে আলো নাই। তো আমি যে সাইডটা চলে আসছি, আসলে এই সাইডটাতে আলো কম। আমি আপনাদেরকে